আজকের ভিডিওতে দেখাবো আম্মুর হাতের খুব মজার একটা মুরগি রান্না, আর সাথে দেখাবো একসাথে কত রকমের আনকমন আচার পেয়ে যাবেন, যেমন হচ্ছে তেঁতুল খেজুরের আচার, আলু বোখরার আচার, এগুলো শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো এখানে হচ্ছে আম্মু মুরগি রান্না করবে। তো মুরগিটা হচ্ছে যে শক্ত মুরগিগুলো থাকে না, লাল মুরগি যেটা, সেটা আমাদের বাসায় আসলে শক্ত মুরগিটা বেশি খাওয়া হয়, মানে ওইটার ফ্লেভারটা কেন জানি খুব মজা লাগে আমাদের কাছে। তো এটার জন্য প্রথমে আম্মু তেল দিয়ে দিছে, তেলের মধ্যে সব গরম মশলা, এলাচ, লং, দারচিনি, তেজপাতা সব কিছু একটু ভেজে নিছে। তারপর একটু পেঁয়াজ নরম করে ভেজে নিছে, পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিছিল। এরপর আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভেজে নিবে যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়। এরপর এখানে হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিবে, মরিচ গুঁড়া, ধনে জিরা গুঁড়া সব কিছু দিয়ে সুন্দর মতো মশলাটাকে একটু পানি দিয়ে কষায় নিবে। মশলাটা সুন্দর মতো কষানো যত, মানে মশলা যত ভালো কষানো হয় রান্না কিন্তু ততটা মজা হয় খেতে। তো এই যে মশলা মোটামুটি কষানো কমপ্লিট একবার। এরপর আম্মু আবার এখানে একটু টমেটো দিয়ে দিবে। তো টমেটো দিয়ে আম্মু আরেকটু পানি দিয়ে মশলাকে আরেকবার কষাবে। তো এইভাবে হচ্ছে আম্মু দুইবার মশলাকে সুন্দর মতো কষায় নিবে যাতে রান্নাটা মজা হয় আর কি। এরপর আম্মু এই যে মশলাটা সুন্দর মতো কষানোর পর যখন তেল উঠে যাবে তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা চিকেনটা দিয়ে দিবে। এই চিকেনটা আমাদের খুবই পছন্দ, মানে আমাদের আব্বুর বাসাও খুব পছন্দ করে, আবার আসিফও খুব পছন্দ করে, কারণ একদম শক্ত মুরগি তো খেতে অনেক মজা লাগে, যদিও রান্না করতে অনেক টাইম লাগে। তো আমি মানে হচ্ছে মুরগিটা কষানো শেষ করার পর আপনাদের সাথে একটা পার্সেল শেয়ার করব। সেটা হচ্ছে আচারের পার্সেল, যেটা এসেছিল হচ্ছে ACHARWALA page থেকে। আমি এটার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা ক্যাপশনও পেয়ে যাবেন। তো এই যে ACHARWALA page থেকে আপু কিছু আচার পাঠিয়েছিলেন, এটার প্যাকেজিংটা এত ভালো ছিল, আমি প্যাকেজিংয়ে খুব বেশি ইমপ্রেস ছিলাম, কারণ কোনোভাবেই এখান থেকে তেল লিক হওয়ার কোনো মানে ওয়ে ছিল না। প্রথমে একটা হচ্ছে বাবল র্যাপ দিয়ে র্যাপ করা ছিল, তারপর আবার আরেকটা বাবল র্যাপ ছিল, দেন হচ্ছে চারটা আলাদা আলাদা করে র্যাপ করা, খুবই সুন্দর মতো হচ্ছে এই প্যাকেজিংটা করা ছিল। আর কাচের বয়মগুলো আমার কাছে এত ভালো লাগতেছিল দেখতে। তো আপু এখানে 4 রকমের আচার পাঠাইছিলেন। আমি প্রথমে আপনাদেরকে এই যে প্যাকেজিংটাই দেখালাম যে কি পরিমাণ মানে কি সুন্দর প্যাকেজিং করা হয়েছে, যার কারণে কোনো তেল কিন্তু লিক হয় নাই। তো এখানে হচ্ছে আপুর প্রত্যেকটা আচারের বয়মের উপরে সুন্দর করে লেখা থাকে যে এটা কীভাবে সংরক্ষণ করবেন, এটা কতদিন খাওয়া যাবে। যেমন এটাকে হচ্ছে আপনারা পানি থেকে দূরে রাখতে হবে, শুকনা চামচ ব্যবহার করতে হবে সবসময়। দেন কতদিন খেতে পারবেন, যেমন এটা 16 তারিখে মানে এই মে মাসে 16 তারিখে বানানো হয়েছে, আজকে এই 16 তারিখ থেকে 180 দিন পর্যন্ত এটা আপনারা খেতে পারবেন কিন্তু। তো এই যে আমি এভাবে এখন সবগুলা খুলে নিচ্ছি। এখানে 4 রকমের আচার ছিল। তো ছিল হচ্ছে পাঁচমিশালি আচার, খেজুর তেঁতুলের আচার, আলু বোখরার আচার আর চালতার আচার। আলু বোখরার আচার তো আমাদের সবারই খুব পছন্দ, বিশেষ করে যে কোনো মানে রাইস আইটেমের সাথে, কাচ্চি বলেন, দেন খিচুড়ি বলেন, সব কিছুর সাথেই কিন্তু আলু বোখরার আচারটা খুব ভালো যায়। আর আমাদের বাসাটা এমন একটা বাসা যেখানে আচার হচ্ছে ভাতের মতো খাওয়া হয়। আমি হচ্ছে ভাতের মতো আচার খাই, কারণ আমি ভাতের সাথে প্রচুর আচার খাই। আম্মু তো দেখা যায় সবসময় আচার বানায়, 10-15 কেজি করে আমের আচার, জলপাই আচার, বড়ই আচার, কিন্তু এখন আসলে বয়স হয়ে যাচ্ছে, যার কারণে এগুলা করা অতটা সম্ভব হয় না, মানে যতটুকু করতে পারে আর কি, অত বেশি পরিমাণে করা হয় না। তো আমি এখানে প্রথমে আলু বোখারার আচারটা একটু নিয়ে নিচ্ছিলাম। সবগুলো আচার আগে আমি দেখাচ্ছি, এরপর টেস্ট করবো এরকম। তা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যে খেজুর আর তেঁতুলের আচার, এটা যে এত মজার, আমি এটার নামও প্রথম শুনছি যে খেজুর আর তেঁতুল মিক্স করে আচার করা হয়, এটা আমরা কখনো আসলে টেস্ট করি নাই। এটা এত মজার একটা আচার, মানে একটু টক একটু মিষ্টি, আমার খুবই ভালো লাগছে এই আচারটা। বেস্ট হচ্ছে আমার কাছে এটাই লাগছে খেজুর তেঁতুলের আচারটা, মানে এটা আপনি এমনি এমনিও খেতে পারবেন অনেক। তো এই যে খেজুর তেঁতুলের আচার ছিল, এরপর ছিল এখানে পাঁচমিশালি আচার। পাঁচমিশালি আচারটাও খুব মজা ছিল, মানে একটু টক মিষ্টি ঝাল এটা ছিল আর কি। পাঁচমিশালি আচারের মধ্যে বড়ই ছিল, তেঁতুল ছিল, মানে এগুলোই আমার কাছে বেশি লাগতেছিল এবং খেতে অনেক মজা লাগতেছিল। একটু টক টক ঝাল ঝাল, এটা একটু ঝাল ঝাল ছিল, যার কারণে ভালো লাগছে অনেক। এরপর ছিল হচ্ছে চালতার আচার। চালতার আচার হচ্ছে আমার ছোটো বোনের খুব পছন্দ এবং আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ চালতার আচারটা। মিষ্টি মিষ্টি চালতার আচারটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যেখানে চার রকমের আচারই দেখাচ্ছিলাম, চালতার আচার, খেজুর তেঁতুলের আচার, বড়ই, দেন হচ্ছে পাঁচমিশালি আচার আর আলু বোখারার আচার। আপনারা ওনাদের পেজটা ভিজিট করলে আরও অনেক রকমের আচার দেখতে পারবেন এবং প্রাইসও খুব রিজনেবলের মধ্যেই আমার মনে হয়েছে। প্লাস হচ্ছে কোয়ালিটিগুলো খুব ভালো ছিল, মানে আচারের কোয়ালিটিটা খুব ভালো ছিল। আপনার খেয়ে মনে হবে না যে আপনার মানে আমাদের অনেকে কিন্তু আচার খেলে গ্যাস হয় বাইরের আচারগুলো, বাট এটাতে কিন্তু কোনো গ্যাস আমাদের হয় নাই আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা যারা আচার পছন্দ করেন পেজটা একবার ভিজিট করতে পারেন, অর্ডারও করতে পারেন, আমি রিকমেন্ড করবো কিন্তু। তো এরপর এই যে চিকেন থেকে সুন্দর মতো পানি ছাড়ছিল আম্মু, আর একটু পানি দিয়ে সুন্দর মতো মাংসটাকে হচ্ছে সেদ্ধ করে নিচ্ছে। যেহেতু এটা শক্ত মুরগি, প্রেশারে দিলে অনেক ভালো হয়। প্রেশারে দিলে দেখা যায় মানে 4-5টা শীষেই হচ্ছে সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। তো নর্মালি প্রেশারে দিয়ে তো আমরা রান্না করি না, তো এই জন্য আম্মু হচ্ছে একটু সময় নিয়ে এটাকে রান্না করতেছিল। অনেকবার কষায় কষায় পানি দিয়ে দিয়ে, একটু গরম পানি দিয়ে, প্রতিবারই গরম পানি ইউজ করে আর কি, যাতে তাড়াতাড়ি মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি কষানোর মানে 2-3 বার কষানো হয়েছে, পরে গরম পানি দেওয়া হয়েছে 2 বার, তার মধ্যেই হয়ে গেছে। তো লাস্টে একটু জাস্ট কাঁচামরিচ দিয়ে দিছিল, একটু হচ্ছে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। So thanks for watching, আল্লাহ হাফিজ।